এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে শোনো শোনো, এমন একটি কোরআনুল কারীম আমি তোমাদের জন্য নাজিল করলাম, এমন একটি কিতাব আমি তোমাদের জন্য নাজিল করলাম। এই কোরআনের মধ্যে আমি আল্লাহ যা কিছু দিয়েছি, এই কোরআনের মধ্যে আমি আল্লাহ যা কিছু নাজিল করে দিয়েছি, যারা ঈমানদার হবে, যারা মুমিন হবে, এই কোরআনটা তাদের জন্য রোগের প্রতিষেধক এবং তাদের জন্য আমি আল্লাহ রহমত করে নাজিল করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নাহলে উননব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে শোনো শোনো, এমন একটি কোরআনুল কারীম আমি তোমাদের জন্য নাজিল করলাম। এই কোরআনের মধ্যে তোমাদের ব্যক্তিগত জীবনের জন্য যা প্রয়োজন, তোমাদের সামাজিক জীবনের জন্য যা প্রয়োজন, তোমাদের রাষ্ট্রীয় জীবনের জন্য যা প্রয়োজন, তোমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু প্রয়োজন বান্দারে, তিবিয়ানাল লিকুল্লি শাই, আমি আল্লাহ সব কিছু এই কোরআনুল কারীমের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে নাজিল করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শুধু তাই নয়, ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন, আমি আল্লাহ এই কোরআনটা যারা মুসলমান হবে, যারা ঈমানদার হবে, যারা আত্মসমর্পণকারী হবে, এই কোরআনটা আমি তাদের জন্য হেদায়েত, তাদের জন্য সুসংবাদ, আর আমি তাদের জন্য এই কোরআন আল কারীমটাকে আমি আল্লাহ রহমত করে মুসলমানদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, এমন একটি কোরআন আল্লাহ পাক দান করলেন, এই কোরআনের মধ্যে কোনো সংকীর্ণতা নাই, এই কোরআনের মধ্যে কোনো বক্রতা নাই, এই কোরআনের মধ্যে কোনো গোপন কথা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাই দিলেন, বান্দারে শোনো শোনো, আলহামদুলিল্লাহিল্লাযী আলা আলহামদুলিল্লাহিল্লাযী আলা আনজালনা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা, যে আল্লাহ তার রাসূলের প্রতি, তার বান্দার প্রতি যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি কুরআন নাজিল করেছেন যে কুরআনের মধ্যে কোনো সংকীর্ণতা নাই, যে কুরআনের মধ্যে কোনো বক্রতা নাই, এই কুরআনটা হলো স্পষ্ট কথা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার মুসলমান ভাইয়েরা একটু আওয়াজ দিয়ে বলেন নাই, কোরআন পেয়ে আমরা খুশি না বেজার? আর একটু জোরে বলেন না, খুশি না বেজার? আমার প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি কোরআন আল কারীম আমাদের জন্য নাজিল করেছেন। ও মুসলমান ভাইয়েরা, এই কোরআন আল কারীম ধরলে সওয়াব, এই কোরআন আল কারীম পড়লে সওয়াব, এই কোরআন আল কারীমের জন্য জীবন দিলে সওয়াব। আবার এই কোরআন আল কারীমের দিকে কেউ যদি সুন্দর করে নজর দেয়, রব্বুল আলামিন তবুও তার আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন সওয়াব দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে নববীর মধ্যে বসে আছেন। এমন সময় আমার নবীজি বললেন, প্রাণের সাহাবীরা শুনে নাও, আন-নাযারা ইলা সালাসাতি আশিয়া ইবাদা। আল্লাহ নবী বললেন, এই পৃথিবীতে তিনটা জিনিস এমন রয়েছে রব্বুল আলামিন, যে তিনটা জিনিসের দিকে তাকালে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব লিপিবদ্ধ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন তিনটা জিনিসের দিকে তাকালে সওয়াব? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন-নাযারা ইলাল কাবা, আল্লাহর কোন গোলাম, আল্লাহর কোন বান্দা বান্দি যদি মক্কায় গিয়ে কাবার দিকে নজর করে, রব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব লিপিবদ্ধ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সাহাবায়ে কেরাম বললেন, রাসূলুল্লাহ, দুই নম্বরে কোন জিনিসের দিকে তাকালে সওয়াব? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি সুন্দর করে জানাই দিলেন, নাযার ইলাল ওয়ালিদাইন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি, আল্লাহর কোন বান্দা বান্দি যদি, কোন সন্তান যদি তার মা বাবার দিকে একটা নেক নজর দিয়ে আব্বা আম্মার দিকে কোন সন্তান যদি তাকায়, রব্বুল আলামিন ওই সন্তানের আমলনামায় একটা কবুল হজের সওয়াব দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বরে কোন জিনিসের দিকে তাকালে সওয়াব? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তিন নম্বরে আল্লাহর কোন বান্দা বান্দি যদি ছোট্টবেলায় কোরআন পড়ে নাই, বড় হওয়ার পরে বুঝতে পেরেছে আরে কোরআন পড়ি নাই, আল্লাহর কোন বান্দা বান্দি যদি এবার ওই কোরআনটা খুলে কোরআন শেখার চেষ্টা করে, সুন্দর করে ওযু করে, আর যদি কোরআনটা খুলে নিয়ে কোরআনের প্রত্যেকটা আয়াতের নিচে আঙ্গুলটা বুলিয়ে দেয়, আর যদি পড়ার চেষ্টা করে, ওই কোরআনের দিকে তাকানোর কারণে রব্বুল আলামিন ওই বান্দা বান্দির আমলনামায় অসংখ্য সওয়াব লিপিবদ্ধ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি কিতাব আমরা পেয়েছি প্রিয় ভাইয়েরা, যে কোরআনের জন্য আপনি জীবন দিলে সওয়াব, যে কোরআনের দিকে তাকালে সওয়াব, যে কোরআনকে ধরলে সওয়াব, যে কোরআনের দিকে আপনি যদি নজর দিয়ে আপনি তাকিয়ে থাকেন তবু আমলনামায় সওয়াব দিয়ে দেন। একজন আওয়াজ দিয়ে বলেন না তিনি কে? আমার মুসলমান ভাইয়েরা, এত সুন্দর কোরআন আল্লাহ পাক দান করলেন, এজন্য আল্লাহ পাক ঘোষণা করলেন, ওয়ানুনাজ্জিলু ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, এই কোরআনটা আমি তোমাদের জন্য আমি আল্লাহ শিফা হিসেবে দিয়েছি, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে তোমাদের জন্য আমি রহমত করে পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই কোরআন আল কারীমের তেলাওয়াত শুনলে ঈমান বাড়িয়ে দেন কে? আর একটু জোরে বলেন, ঈমান বাড়িয়ে দেন কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে বেশি বেশি করে কোরআন শোনো, কোরআন পড়ো, কোরআন তেলাওয়াত করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ঈমানকে বৃদ্ধি করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, নিশ্চয় মুমিন তো তারাই তাদের সামনে যখন আল্লাহর নাম স্মরণ করা হয় তাদের হৃদয় সমূহ প্রকম্পিত হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে রব্বুল আলামিন বললেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন তো তারাই যাদের সামনে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করা হয়, আল্লাহর আয়াত পড়া হয়। ও মুসলমানেরা, আল্লাহর কোরআন শোনার সঙ্গে সঙ্গে তাদের ঈমানটা বেড়ে যায়, আর ঈমান বাড়তে বাড়তে এমন পর্যায়ে চলে যায় দুনিয়ার কারো উপর ভরসা করে না, দুনিয়ার কারো উপর তাওয়াক্কুল করে না, কেবলমাত্র একমাত্র তাদের রব আল্লাহ রব্বুল আলামিনের উপরে তারা তাওয়াক্কুল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে এমন একটি কিতাব আল্লাহ পাক দিয়েছে, এই কোরআন যারা বেশি বেশি করে পড়বে আল্লাহ পাক তাদেরকে এই দুনিয়াতে সম্মানিত করবে, আল্লাহ পরকালে তাদেরকে জান্নাত দিয়ে আল্লাহ পাক ধন্য করে দেবে। সুবহানাল্লাহ পড়বেন না?
এজন্য আমার মুসলমান ভাইয়েরা, বেশি বেশি করে কোরআন পড়বেন, কোরআন দিয়ে জীবন গড়বেন, সম্মান বাড়িয়ে দিবেন। একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? কোরআন পড়লে কেমন করে সম্মানিত হওয়া যায়? আল্লাহর কোরআন কি যারা আঁকড়ে ধরবে, রব্বুল আলামিন তাদের মর্যাদা, তাদের সম্মানকে কত গুণ বাড়ায় দেবে। ভালো করে লক্ষ্য করেন, আমাদের বাংলার জমিনে একজন আল্লামা ছিলেন, একজন কোরআনের পাখি ছিলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি। তিনি তার নামের কারণে এত সম্মানিত হয় নাই, তিনি তার বংশের কারণে এত সম্মানিত হয় নাই, তিনি তার বুদ্ধি প্রতিপত্তির কারণে এত সম্মানিত হয় নাই। আমরা সবাই মুসলমান উম্মতেরা সবাই একটা কারণে তাকে ভালোবাসতাম। ও মুসলমান ভাইরা, বলেন তো সেটার কারণ হলো তিনি আল্লাহর কোরআনকে জাতির সামনে তিনি প্রচার করেছে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনকে তিনি জাতির সামনে প্রচার করার কারণে ও মুসলমান ভাইরা, তার সম্মান তার চেহারা দেখে হয় নাই, তার সম্মান তার বংশ দেখে হয় নাই। তিনি কোরআন থেকে জাতির সামনে আল্লাহর কোরআনের দাওয়াত, কোরআনের হক কথাগুলো জাতির সামনে তুলে ধরার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা, তার সম্মানকে দুনিয়াতে আল্লাহ পাক বানিয়ে দিয়েছেন। পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে আল্লাহ পাক তাকে ধন্য করে দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, তাকে আল্লাহ কত সম্মান দিয়েছিল। মক্কাতে যে বাইতুল্লাহর দিকে আমরা ফিরে নামাজ আদায় করি, অনেকের তো সৌভাগ্য হয় নাই সেই কাবা ঘরকে স্পর্শ করার, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর গোলামকে আল্লাহ কত সম্মানিত করেছিল। আল্লাহর এই গোলাম বাংলাদেশে কয়েকজন মানুষ কাবা ঘরের মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি তিনি ছিলেন একজন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, এই সম্মানটা এমনি এমনি হয় নাই, এই সম্মানটা টাকা দিয়ে হয় নাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর চেহারা দেখে হয় নাই, এই সম্মানটা হয়েছে আল্লাহর কোরআনের জন্য। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, বিগত ষোলোটি বছর এই আল্লামা সাঈদীর ওয়াজ কোথাও বাজাতে দেওয়া হয় নাই, কিন্তু দেখেন কালের আবর্তনে আমরা কয়েক মাস আগে দেখেছি এমন কোন বাজার নাই, এমন কোন মাঠ নাই, এমন কোন মার্কেট নাই, এমন কোন চায়ের দোকান নাই, যেই দোকানে, যেই মার্কেটে, যেই বাজারে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ বাজে নাই। কথা বলেন ঠিক কিনা? এমন কোন জায়গা ছিল না, এমন কোন দোকান ছিল না, এমন কোন মোড় ছিল না, এমন কোন চায়ের দোকান ছিল না যেখানে আল্লাহর এই কোরআনের পাখির ওয়াজ বাজে নাই। কথা বলেন ঠিক কিনা? আর যারা এই কোরআনের বিরুদ্ধে চারণ করেছিল, আল্লাহর কোরআনকে আল্লাহর জমিন থেকে নিষিদ্ধ করতে চেয়েছিল, আল্লাহ পাক তাদেরকে বাংলাদেশ থেকে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, তার মানে কোরআনের সঙ্গে সম্পর্ক বাড়ালে সম্মান বাড়িয়ে দেন কে? আর কোরআনের সাথে বেয়াদবি করলে তাকে লাঞ্ছিত বেইজ্জতি করেন একজন। আওয়াজ দিয়ে বলেন না তিনি কে?